দর্শক, বরাবর মতো আমি কামরুল হাসান মিলন আছি আপনাদের সাথে। তো আজকে আমি আসছিলাম জয়পুরহাটের পাঁচবিবি এলাকাতে। আর এই পাঁচবিবি এলাকাতে কিন্তু একজন বড় ভাই এখানে ড্রাগন ফল চাষ করেছে। যে ড্রাগন ফলের জমির এরিয়া কিন্তু প্রায় 45 বিঘা জমিতে কিন্তু এখানে ড্রাগন ফল চাষ করা হয়েছে। তো আসলে উনি কিন্তু ঢাকাতে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করেন, তার পাশাপাশি একজন উদ্যোক্তা, এই যে উদ্যোগ নিয়েছেন। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই জয়পুরহাট বা জয়পুরহাটের বাইরে অন্যান্য জায়গাতেও কিন্তু এত বড় একটা বা ড্রাগন ফলের বাগান কিন্তু আমাদের চোখে কখনো পড়ে না বা আমরা কখনো দেখি নাই। তো আজকে যে ভাইটা চাষ করেছেন উনি আসলে আমাদের এই জয়পুরহাট এবং পাঁচবিবি জেলার কিন্তু আসলে জয়পুরহাট জেলা এবং পাঁচবিবি থানার কিন্তু উনি আসলে একজন অহংকার। কারণ যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে যে এই জয়পুরহাটের মতো ছোট্ট একটা জায়গাতে কিন্তু তিনি 50 বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করেছেন। আসলে এটা কিন্তু আমাদের জন্য, আমরা যারা জয়পুরহাট জেলাবাসী রয়েছি আমাদের জন্য কিন্তু আসলে এটা কিন্তু অনেকটা গর্বের। তো দর্শক, আপনাকে আরেকটা জিনিস আমি ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাই। এই যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলটা কিন্তু দিনে কিন্তু এটা কিন্তু ফোটে না, দিনে ফোটে না, এটা কিন্তু যখন রাত 10টার পরে কিন্তু এই ফুলটা কিন্তু ফোটে এবং ফুটে সৌন্দর্য একটা সৃষ্টি করে এই ফলের বাগানে। তো এখন দিনের বেলা এই যে দেখতে পাচ্ছেন দর্শক যে দিনের বেলা এখন কিন্তু এই যে ফুলগুলো এগুলো ইয়ে শুকে গেছে এবং এই ফুলগুলাই কিন্তু আবার রাতের বেলায় কিন্তু ফুটবে। তো এই ড্রাগন ফুল রাত করে ফোটে, রাত 10টা আমরা যেটা শুনেছি, যিনি যে এই ড্রাগন ফল চাষ করেছে ওনার মুখ থেকে শুনেছি যেটা কিন্তু রাত 10টার পরে কিন্তু এই ফুলগুলো ফোটে। তো আসলে আমাদের জয়পুরহাট জেলার কিন্তু আসলে গর্ব উনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং 50 বিঘা জায়গাতে কিন্তু উনি এই ড্রাগন ফলটা চাষ করেছে। আর আমি কিন্তু এমন একটা তথ্য পেয়েই আমি কিন্তু কামরুল হাসান মিলন ছুটে আসছি সেই ড্রাগন বাগানে। আর আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে আমাদের এই জয়পুরহাটে বা জয়পুরহাটের বাইরে কোথায় কি আছে আপনাদের আমি নিজে দেখব এবং আপনাদের দেখানোর উদ্দেশ্য করেই কিন্তু আমি বিভিন্ন জায়গাতে যাই। তো অবশ্যই আপনার কামরুল হাসান মিলন পেজটির সাথে থাকবেন, কারণ অজানা কিছু তথ্য যেগুলো আপনারা দেখেন নাই, অজানা কিছু তথ্য দেখানোর উদ্দেশ্য করেই কিন্তু আমি প্রতিনিয়ত ছুটে চলেছি। এই যে দর্শক দেখেন ড্রাগন ধরে আছে, এই যে ড্রাগন ধরে আছে। আর আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য করে কিন্তু চলে আসছিলাম। এই যে এই পাশে যারা দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু এখন ছোট গাছ, এখনও হয় নাই। চলেন আমরা আরেকটা, আমরা এ ব্লকে ছিলাম, বি ব্লকে আসছি, এখন সি ব্লকে আপনাদের একটু দেখাবো, চলেন। এই যে এখন আমরা সি ব্লকে আসছি, এটা সি ব্লক। আর এখানে কিন্তু আরেকটা উনি উদ্যোগ নিয়েছেন যে এই ড্রাগন বাগানের পাশাপাশি উনি ড্রাগন ফুল থেকে কিন্তু মধু সংগ্রহ করার জন্য উনি কিন্তু চেষ্টা করছেন যে এই ড্রাগন ফুল থেকে কি মধু সংগ্রহ করা যায় কিনা, এটাও কিন্তু চেষ্টা করছেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনারা দেখাবো দর্শক, যে একটা সামনে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটা টাওয়ার, ছোট্ট একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারটা কিন্তু যেন বজ্রপাত না হয়। এখান থেকে যে এই এরিয়াটা আছে, এই এরিয়ার 3-4 কিলোমিটার দূরে কি যেন বজ্রপাত না হয়, এজন্য বজ্রপাত যেন না হয়, এই জন্য একটা কিন্তু উনি টাওয়ার করেছেন। তো আসলে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আমাদের এই জয়পুরহাট জেলার পাঁচবিবির একজন শ্রদ্ধাভাজন বড় ভাই। তো আমি কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্য করে কিন্তু আসছিলাম। তো অনেক সুন্দর কিন্তু একটা জায়গা। তো আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন যে এত সৌন্দর্য একটা জায়গা, এত সুন্দর একটা জায়গাতে এই মনোরম পরিবেশে কিন্তু এই ড্রাগন বাগানটি। এ পাশে এগুলো ছোট ছোট গাছ লাগাইছে এবং এই যে পাশে এগুলো কিন্তু বড়, দেখেন। তো সবুজে ছেয়ে গেছে কিন্তু প্রতিটি এলাকা, কারণ যেহেতু এখানে 45 বিঘা জমিতে কিন্তু ড্রাগন চাষ করেছেন, সেজন্যই বলছিলাম যে প্রতিটি যেদিকে দু চোখ যায় কিন্তু সবুজে ছেয়ে গেছে প্রতিটি ফসলের মাঠ, শুধু ড্রাগন ফলে। তো এরকম উদ্যোগ কিন্তু আপনারাও নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই কামরুল হাসান মিলন পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।